ইজা হাদ্দাসা কাযাবা, ওই লোকটা কি যে কথায় কথায় মিথ্যা কথা বলে, বুঝবেন ওই লোকটার ভিতরে মুনাফিকের একটা আলামত বিদ্যমান আছে। আহারে, আপনি কেন মিথ্যা কথা বলতেছেন? আল্লাহ তাআলা কোরআন দিয়ে জানা দিতেছে, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তোমাদের জবান থেকে একটা কথা বের হয়, সঙ্গে সঙ্গে সেটা রেকর্ড হয়ে যায়। এই যে আজকের কথাগুলো কিন্তু মোবাইলে কি হইতেছে, রেকর্ড হইতেছে। বলেন তো, এই যে সফটওয়্যারটা যে আবিষ্কার করেছে ওই ব্যক্তির সৃষ্টিকর্তাকে? জোরে কোন কে? ওই সফটওয়্যার যে আবিষ্কার করছে ওর সৃষ্টিকর্তা আল্লাহ। বলেন তো, এই আল্লাহর কাছে কিরকম ক্যামেরা আছে? আমার আল্লাহ কোরআন দিয়ে তাই জানা দিল, মায়াল ফিজু লফজ, তোমরা তোমাদের জবান থেকে যেই লফজগুলো বলো আমি আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে রেকর্ড করি। কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু রেকর্ডই করি না, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আমি তোমাদের কাঁধে সম্মানিত লেখক ফেরেশতাদের সেট করেছে, তারা আবার লেখেও কোন সুবহানাল্লাহ। আহারে, কঠিন কিয়ামতের দিন যখন আল্লাহ রব্বুল আলামিন বলবে, তোমার রেকর্ড তো দেখা যায় তুমি শুধু পাপ করেছাও, তুমি শুধু গুনাহ করেছাও, তোমার খাতা খুলে তো দেখা যায় তোমার শুধু পাপ আর গুনাহ। বলবে এগুলো আমি করি নাই, এগুলো আমি করি নাই কেন? বলবে তাই কি? বলে হ্যাঁ হ্যাঁ আল্লাহ তাআলা আমি এই কাজগুলো করিনি, এমনি লেখছে, এই এমনি রেকর্ড হয়ে গেছে, ফেরেশতারা হুদাই লেখছে, এইভাবে কি বলবে? আমার আল্লাহ তাআলা বলতেছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় ওই ব্যক্তিটার মুখে মোহর মেরে দিবেন, সীসা ঢুকাইয়া দিবেন। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা, এবার কথা বলবে আইদিহিম, তার দুটি হাত কথা বলবে। এবার হাতের জবান খুলে যাবে, হাত বলবে আল্লাহ এই হাত দ্বারা সে অন্যায় কাজ করেছে, এই হাত দ্বারা সে গুনাহ করেছে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। মালিক, পাও দ্বারা।
বম্বুক বলে ডিজে গান দেখবে গেছিল, হেঁটে হেঁটে চোখ দ্বারা এইভাবে দেখছে, এইভাবে বলতে থাকবে। আবার এই পাও হাত সাক্ষী দিবে, মালিক গো কঠিন কনকনে শীতের ভিতরে আহারে আমার আনোয়ার বাবার বাড়িতে মাহফিল সাজাইছিল, ওই মাহফিলে হেঁটে হেঁটে গেছে। কন সুবহানাল্লাহ। জবান বন্ধ করে দিবে কিয়ামতের দিন, খোলা থাকবে আপনার হাতের জবান খুলে দিবে, পায়ের জবান খুলে দিবে, তামাম অঙ্গ প্রত্যঙ্গ গুলো খুলে দিবে, এইগুলো কিয়ামতের দিন কথা বলবে। তাহলে কি বলা যাবে না? মিথ্যা কথা বলা যাবে না। আমার আল্লাহ তাআলা এবার কোরআনের ভিতরে বলতেছেন, ফাজতানিবুর রিজজা মিনাল আওসানি ওয়াজতানিবু কাওলাজ জুর। এ আমার বান্দারা, তোমরা মূর্তি পূজা থেকে অপবিত্রতা থেকে বেঁচে থাকো, আর বেঁচে থাকো মিথ্যা কথা থেকে। আয়াতের ভিতরে কয়টা কথা বলছে? দুইটা কথা। প্রথম নাম্বার হলো মূর্তি পূজার অপবিত্রতা থেকে তোমরা বেঁচে থাকো, আরো বেঁচে থাকো মিথ্যা থেকে। এখন যদি আমরা মসজিদে নামাজ পড়ে আপনার ওই 12 মাসের 13 পূজার ওখানেও যায় যদি নাড়ু খাই, তাহলে নামাজের কি গতি? কথা কয় না, নামাজের বারোটা কিন্তু বাজে দেবে, কোন ঠিক কিনা? আহারে, নামাজ হলো বেহেশতের চাবি, আর আমার আল্লাহ বলে মূর্তি পূজার অপবিত্রতা, চাবি নিয়ে যদি অপবিত্রতায় যান চাবি হারায়া যাবে, কোন ঠিক কিনা? এজন্য নামাজও পড়ব, আবার ওই মূর্তির পূজার ওখানেও যাব, আনন্দ ফুর্তি করব, হতে পারে না। একজন মুসলমান কখনো আপনার বেদ্দিনদের কাজগুলো করতে পারে না, শোভা পায় না। একজন আশেক রাসূল সদা সর্বদা সে আপনার নবী যেভাবে কথাগুলো বলেছে, কোরআন যেভাবে বলেছে ওইভাবে চলবে, কোন ঠিক কিনা? এজন্য আমাদের মিথ্যা কথা বলা যাবে না। দ্বিতীয় নাম্বার আলোচনা আমরা এবার যাব। দ্বিতীয় নাম্বার কথা হলো আমরা কি করব না? ওয়াদা দিয়ে ওয়াদা খেলাপ করব না। কি করব না? ওয়াদা দিয়ে ওয়াদা খেলাপ করব না। কঠিন মুহূর্তেও আমরা এটা ঠিক রাখবো। আমরা ওয়াদা দিই, হ্যাঁ এমনও সময় হতে পারে ভাই আমি কালকে দোকানের বাকিটা দিয়ে দেব না। কি করি? দোকানের বাকি দেব না। কালকে আর কথা কয়া কত কাল চলে যেতেছে, আমার মৃত্যু আজ যেতেছে, কোন ঠিক কিনা? আপনার হঠাৎ মিস হতে পারে, হয়তো টাকা গোছান, আপনি তার কাছে যান, যে সময় দিচ্ছেন সময়ের আগে যেতে হবে। যা বলেন ভাই ভালো কি মন্দ, তোমার তো টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু আমি তো গোছ করতে পারিনি, আমাকে আর দুইটা দিন সময় দাও না ভাই। লোকটা খুশি হবে না বলেন?
এত খুশি হবে তা বলার মতন না, কিন্তু বাকি নিয়ে ওই দোকানের গোড় দিয়ে যায়, পিছন দিয়ে যাবো, কিন্তু আর সামনে যাতে না দেখা হয়, এখন ঠিক কিনা? এই কাজগুলো করতেছে, আবার হালখাতা ব্যবস্থা করতেছে, টাকা পয়সা খরচ করতেছে। এভাবে তো দিন কায়েম হওয়া কঠিন। কি কন? যে হালখাতা করতেছে খরচ হইতেছে না, ও খরচ কোন থেকে নিতেছে? ওই আপনার ভিতর থেকে নিতেছে। আপনি মনে করেন না ও খরচ করতেছে, আপনার ভিতর থেকে নিতেছে। এটা তো ওর জন্য হারাম হইতেছে, আপনার জন্য হারাম হইতেছে, কারণ ঠিক কিনা? হালখাতা কেন করবে? একজন মুসলমান আর একজন মুসলমান সহপাঠী ভাই ভাই, ধর্মীয় ভাই, হালখাতা করে টাকা তুলবে, ও মিথ্যা কথা কয় টাকা নিতেছে, আপনিও ফাঁকি দিতেছেন, সবাই গুনার ভিতরে আছি। এজন্য ওয়াদা দিয়ে কি করব না, ওয়াদা খেলাফ করব না। এমন একটা মুহূর্ত হযরত আবু হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পিতা ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনারা যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন বাজান, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে নবীবিহীন থাকা তো আর সম্ভব না। আশেকে রাসূল তাদের তো মন মানে না। নবী মদিনায়, আমরা আছি মক্কায়, বলেন তো থাকতে পারবে কি? মন মানে না। এবার আবু হুযাইফা পিতা বলে, ও পিতা গো, আমরা তো ঈমান এনেছি, আমাদের নবী তো রয়েছে মদিনায়, আমরা মক্কায় থাকবো না, চলো বাবা আমরা নবীর সাথে সাক্ষাৎ করব। কোন সুবহানাল্লাহ। আবু হুযাইফা তার পিতা ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যখন মদিনার পথে রওনা করেছেন, এমন একটা মুহূর্ত, সর্বপ্রথম ইসলামের যুদ্ধ, কি যুদ্ধ বলেন তো? বদরের যুদ্ধ। কোন যুদ্ধ? বদরের যুদ্ধ সংগঠিত হতে যাচ্ছে। এই মুহূর্তে ওই আবু জাহেলের বাচ্চা আবু জাহেল তার সৈন্য বাহিনী নিয়ে 1000-এর মতন সৈন্য নিয়ে মদিনার পথে রওনা করেছে। রাস্তায় আবু হুযাইফা এবং তার পিতার সাথে সাক্ষাৎ হয়ে গেল। খাবলা দিয়ে ধরে ধরে বলে, এ আবু হুযাইফা কোথায় যাচ্ছ? এ ইয়ামান কোথায় যাচ্ছ? এবার বলতেছে, নবীবিহীন তো আর থাকা সম্ভব নয়, নবীর উপর ঈমান এনেছি, আল্লাহকে রব হিসাবে মেনেছি, আমরা আর মক্কায় থাকবো না, আমরা মদিনায় যাব, নবীর সাথে সাক্ষাৎ করব। সুবহানাল্লাহ। হযরত আবু হুযাইফা যখন এই কথাগুলো বলছেন, হযরত ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা যখন এই কথাগুলো বলছেন, আবু জেহেল বলতেছে, ও তোমরা যাচ্ছ, যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সাথে যুদ্ধ করবে, ঘুরে দাঁড়াইবে, তোমাদেরকে আমরা যেতে দেব না। আবু হুযাইফা বারবার বলেন, এ আবু জেহেল, আমরা যুদ্ধ করব না, শুধু দয়ার নবীর চেহারা মোবারক দেখব রে, আমাদের কলিজার টুকরা নবীকে দেখবো, মন মানে না, ছটফট করতেছে, আমাদেরকে ছেড়ে দাও। এবার আবু জেহেল তরবারি ঘাড়ের উপরে ধরে ওয়াদা নিল, কারণ ওই আবু জেহেল জানে মুসলমানরা যদি ওয়াদা দেয়, মুসলমান ওই ব্যক্তি মারা যাবে, কোনোদিন ওয়াদা ভঙ্গ করবে না। কোন সুবহানাল্লাহ। যখন আবু হুজাইফা এবার বলল, এই আবু জেহেল, হা হা, আমরা যুদ্ধ করব না রে, শুধু নবীর সোহবতে যাব, নবীকে দেখব, নবীর সাথে সাক্ষাৎ করবে স্যার, আমরা যুদ্ধে যাব না। তখন আবু জেহেল বুঝতে পারলো, হ্যাঁ হ্যাঁ, আবু হুজাইফা যেহেতু ওয়াদা দিল, সে কখনো যুদ্ধের ময়দানে যাবে না। কোন সুবহানাল্লাহ। কাফেররা পর্যন্ত বিশ্বাস করছে একজন মুসলমান ওয়াদা দিয়ে সে কখনো বরখেলাপ করবে না। আজ আমরা মুসলমান হয়ে মুসলমানের ওয়াদা বিশ্বাস করতে পারি না, কোন ঠিক কিনা? একজন কর্জে হাসানা নিয়ে আর খবর নাই, বছরকে বছর পার হয়ে যায়, এখন শত্রু আর কি ঠিক আছে ভাই, টেয়াটা দে ভাই, হ্যাঁ দেবো না যা, ঠিক আছে, একটা ধুমুকের পর ধুমুক, আপনার অনেক সময় মারামারিও শোনা যায়, কোন ঠিক কিনা? এরকম পরিস্থিতি। তাই কি আপনার অভাব আপনার হতেই পারে, মানুষ তো, আপনার অভাব রয়েছে, আপনি যান দাঁড় নেন, আবার সঠিক সময় আপনি তাকে কি দিয়ে দেন, ওয়াদা পূরণ করেন। দেখেন এবার আবু জেহেল একজন কাফের হয়, কট্টা কাফের, এ ব্যক্তি বিশ্বাস করলো মুসলমান হয়েছে আবু হুজাইফা, ও কোনোদিন মিথ্যা বলবে না, ওয়াদা দিয়েছে ওয়াদার খেলাফ করবে না। কোন সুবহানাল্লাহ। আবু হুজাইফা তার পিতা ইয়ামান রাদিয়াল্লাহু তাআলাকে সঙ্গে নিয়ে যখন রওনা করেছে, বাজান হাঁটি হাঁটি পা পা করে যখন মদিনায় পৌঁছে গেল, ওদিকে 313 জন সাহাবী নিয়ে নবীজি বদরের প্রান্তরের দিকে রওনা করেছে। রমজান মাসে এবার যখন হুজাইফার সাথে সাক্ষাৎ হয়ে গেল, হুজাইফা সমস্ত ঘটনাগুলো খুলে বলল। যখন সব ঘটনা খুলে খুলে বলল, এবার নবীজি বলতেছে আবু হুজাইফারে শুনেছে। এবার আবু হুজাইফা এবার দরখাস্ত লিখতেছে, হুজুর আবু জেহেলের সাথে যাওয়া হয়ে গেছে, আপনি অনুমতি দেন আমরা বদরের যুদ্ধে অংশগ্রহণ করব। নবীজি আমার ডাক দিয়ে বলতেছেন, এ আবু হুজাইফা, মুসলমান হাজার বার মৃত্যুবরণ করতে পারে রে, মুসলমান ওয়াদা দিয়ে কোনোদিন ওয়াদা খেলাপ করবে না। তুমি যেহেতু ওই আবু জেহেলের কাছে ওয়াদা দিয়েছো তুমি যুদ্ধে যাবে না, যদিও এমন যুদ্ধ যে যুদ্ধের কথা আল্লাহ তাআলা কোরআনে বলেছে, যারা বদরের যুদ্ধে যতগুলো সাহাবী অংশগ্রহণ করেছে আমার আল্লাহ তাদের সব গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিয়েছে। কোন সুবহানাল্লাহ। এই যুদ্ধ আমার নবীজি ডাক দেওয়া হুজাইফা, খবরদার, খবরদার, এই দুঃসাহস নিবে না। ওয়াদা দিয়েছো, একজন মুসলমান কখনো ওয়াদা খেলাপ করতে পারে না। কোন সুবহানাল্লাহ। এরপরে তৃতীয় নাম্বার হলো আমাদের আমানতের খেয়ানত করা যাবে না।